নমস্কার, আমি Ashirwad Dutta পাঠ করতে চলেছি আমার স্বরচিত কবিতা ব্যর্থতা। হালকা ভুঁড়ি, মাথায় টাক, কি চিনতে পারছেন? আগে আমি সেই মধ্যবিত্ত বাড়ির বড় ছেলে, যার রূপ দেখে আপনারা টিটকিরি কেটে ডাকেন, ওই দেখ ওই দেখ সরকারি চাকরিওয়ালা কাকু যাচ্ছে। আমি সে অধম। না না, আমি কোনো সরকারি চাকরি করি না। দায়িত্বের বাঁধা সেকলে আমি এক প্রাইভেট কোম্পানির নিম্নবিত্ত চাকুরিজীবী, ওই আর কি। আমি সেই অক্লান্ত পুরুষ যাত্রীদের মধ্যে একজন, যাদের ক্লান্তি বলতে কিছু থাকতে নেই। বাসে ট্রামে সিট তো আমাদেরকেই ছাড়তে হয় কোনো স্বাবলম্বী নারীকে। আর এই সিট সংরক্ষণের মাঝেই বেঁচে থাকে লিঙ্গ বৈষম্য। ভয় লাগে জানেন, ভয় লাগে তাদের চিরচেনা কথাকে। আমি নারী, আমি কিন্তু সব করতে পারি। বলা যায় না কে কখন লম্পট বলে টিটকিরি কাটতে পারে। আমি একজন ব্যর্থ সন্তান। পাড়ার ঘোষবাবুর ছেলে রবি উচ্চ মাধ্যমিকে ব্যাক পেলেও আজ প্রাইমারি শিক্ষক হয়ে ঘোষবাবুর মুখ উজ্জ্বল করেছে। আর এই নরাধমকে দেখুন, মাস্টার্সে সৎভাবে ভালো করে পাশ করার পরেও ওই প্রাইভেটে সামান্য কেরানির চাকরি। যেন একরাশ ব্যর্থতার ঘুটঘুটে অন্ধকার গ্রাস করে আছে আমার হৃদয়। এ লজ্জা, এ ব্যর্থতা শুধুই আমার, আমার একার, এবং তার ভুক্তভোগী আমার জন্মদাতা। আমি একজন বেকার হাবাগোবা প্রেমিকও বটে। প্রেমিকাকে ভালো ভালো জায়গায় না নিয়ে যাওয়া আমার ঘোরতর অন্যায়ের মধ্যে সর্বোচ্চ। আসলে ওই চুইংগাম চিবোতে চিবোতে মোটর সাইকেলে তো ঘুরিনি কখনো, সময় পাইনি ক্যারিয়ারের জন্য ভাবতে ভাবতে। কিন্তু ওর হাত ধরে শিশির ভেজা ঘাসের ওপর হাঁটতে চেয়েছি। না, কখনো তাকে উপহার হিসাবে দামি দামি সামগ্রী, পারফিউম উপহার দিতে পেরেছি। তবে হ্যাঁ, তার মন খারাপের রাতে তার আকাশের ধ্রুবতারা হয়ে তাকে একটু সঙ্গ দিতে চেয়েছি। আমি কখনো পারিনি শাহরুখ খানের মতো ওই হিরো মার্কা শরীর নিয়ে ওর পাশে দাঁড়াতে। লজ্জার কাঁটা বিঁধেছিল ওর হৃদয়ে। স্মার্ট, হ্যান্ডসাম, বড়লোক, লম্পট প্রেমিক না পাওয়ার লজ্জা। সত্যিই তো, আমি কি আদৌ পুরুষ না কাপুরুষ?
বাস্তবতার আগুনে দগ্ধ হয়ে যাওয়া আমি আসলে একজন ব্যর্থ প্রেমিক। আমার মন খারাপের আমাবস্যায় কোনো চাঁদ বা ধ্রুবতারা নেই, নেই কোনো টিমটিমে আলো। শুধু একাকিত্বে ঘেরা বাস্তবতায় কোনো রকমে নিজেকে ভালো রাখতে হয়েছে। শুধু দীর্ঘশ্বাস ঘন হয়, বেড়ে যায় সিগারেটের ফিল্টার, আর আমার ডায়েরির ব্যর্থতার গপ্পগুলো থেকে যায় হিসেবহীন। কারণ পুরুষ মানুষ তো, মনে মেঘ গর্জায়, কিন্তু লজ্জাবতী এই চোখের কলি কখনো এক পশলা বৃষ্টি হতে দেয় না। নমস্কার।